জাহেলি যুগে হজরত শিফা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু পিঁপড়ার কামড় আর সাপে কাটার ঔষধ দিতেন। অজ্ঞানতার সেই যুগে নারী হয়েও তিনি ছিলেন শিক্ষিত ও শিক্ষানুরাগী। নিজের শিক্ষা তিনি আরব নারীদের উপর কাজে লাগিয়েছিলেন, তাদের লেখাপড়া শিখিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে তার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহুকে অক্ষর জ্ঞান দিয়েছিলেন। হজরত শিফা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু ছিলেন নিরাময় শাস্ত্রে অভিজ্ঞ এক নারী। হজরত শিফা রাদিয়াল্লাহু এর কাছ থেকে আমরা বারোটি হাদিস পেয়েছি। তার বর্ণনা করা একটি গুরুত্বপূর্ণ হাদিস এরকম: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোত্তম আমল সম্পর্কে জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, আল্লাহর উপর ঈমান, আল্লাহর পথে জিহাদ এবং হজ মাবরুর বা আল্লাহর কাছে গৃহীত হজ। শিফা রাদিয়াল্লাহুর জন্ম মক্কার কুরাইশ বংশে। মক্কায় যে কজন নারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাইয়াত করেন, তিনি তাদের একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ছিল গভীর ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এ সম্মানকে গুরুত্ব দিতেন। তিনি মাঝে মধ্যে শিফার ঘরে গিয়ে বিশ্রাম নিতেন। শিফা রাদিয়াল্লাহু তার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য একটি বিছানা ও একটি পোশাক বিশেষভাবে রেখে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাসায় গেলে তা ব্যবহার করতেন। শিফা রাদিয়াল্লাহু এর ইন্তেকালের পর তার সন্তানেরা সেসব যত্নের সঙ্গে সংরক্ষণ করেন। উমর রাদিয়াল্লাহু শিফা রাদিয়াল্লাহুকে বিশেষ মর্যাদার দৃষ্টিতে দেখতেন, তার মতামতের গুরুত্ব দিতেন। তার যোগ্যতার কারণে উমর রাদিয়াল্লাহু তাকে বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব দিয়েছিলেন। শিফা রাদিয়াল্লাহু এর কাজ ছিল ব্যবসা বাণিজ্য ইসলামী শরিয়া মেনে হচ্ছে কিনা তার তদারকি করা। তিনি বাজার ঘুরে কোনো ক্রেতা বিক্রেতা মূল্যবোধ পরিপন্থী কোনো কাজ করছে কিনা তা পর্যবেক্ষণ করতেন, তা নিয়ে খলিফাকে প্রতিবেদন দিতেন। শিফা রাদিয়াল্লাহু এর ইন্তেকালের সঠিক সময় জানা যায় না, তবে অনেক ঐতিহাসিক বলেন উমর রাদিয়াল্লাহু এর খিলাফতের সময় তার মৃত্যু হয়ে থাকতে পারে। অন্য আরেকটি ঘটনা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় স্বাবলম্বী নারীদের পেশা। ইসলামের সোনালি যুগ থেকেই নারীরা আর্থসামাজিক উন্নয়নের অংশীদার হয়েছেন। বিচিত্র পেশায় অংশ নিয়ে সমাজে অবদান রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে হাজার বছরের মুসলিম শাসনের ইতিহাসে নারীরা জ্ঞান চর্চা, সমাজসেবা ও অর্থনীতিতে সুযোগ সুবিধা ও নিরাপত্তা লাভ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক স্বাবলম্বী নারী ছিলেন এবং তারা বিচিত্র পেশা গ্রহণ করেছেন। ব্যবসা বাণিজ্য, বহু নারী সে সময় ব্যবসা বাণিজ্য করতেন।
নারী সাহাবী কায়লা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক উমরা আদায়কালে মারওয়া পাহাড়ের পাদদেশে আমি তার কাছে উপস্থিত হয়ে বললাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একজন নারী, আমি বেচা কেনা করি। কিছু কিনতে চাইলে আমার কাঙ্ক্ষিত মূল্যের চেয়ে দাম কম বলি, এরপর দাম বাড়াতে বাড়াতে কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত মূল্যে গিয়ে পৌঁছাই। আবার কিছু বিক্রি করতে চাইলে কাঙ্ক্ষিত মূল্যের চেয়ে দাম বেশি চাই, পরে দাম কমাতে কমাতে কাঙ্ক্ষিত মূল্যে নেমে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কায়লা, এমন করো না। তুমি কিছু কিনতে চাইলে তোমার কাঙ্ক্ষিত মূল্যই বলো, হয় তোমাকে দেওয়া হবে, নয় দেওয়া হবে না। ইবনে মাজাহ হাদিস বাইশশো চার। চিকিৎসা। অনেক নারীরা চিকিৎসক হিসেবে দক্ষতা অর্জন করেন। কেউ কেউ শল্যবিদ্যায় পারদর্শী ছিলেন। তাদের একজন ছিলেন রুফাইদা আসলামিয়া রাদিয়াল্লাহু। তাকে ইসলামের প্রথম সেবিকাও বলা হয়। মসজিদে নববীর সামনে তিনি একটি তাঁবু স্থাপন করেছিলেন। সেখানে যুদ্ধে আহতদের চিকিৎসার জন্য নিয়ে আসা হতো। আয়েশা রাদিয়াল্লাহু নিজেও চিকিৎসা বিজ্ঞানে দক্ষতা অর্জন করেন। উরওয়া রহমাতুল্লাহ বলেন, চিকিৎসা বিদ্যায় আয়েশা রাদিয়াল্লাহুর চেয়ে দক্ষ আর দেখিনি। তাকে জিজ্ঞেস করলাম, খালা, আপনি এই জ্ঞান কোথা থেকে অর্জন করলেন? তিনি বলেন, আমি মানুষকে রোগীর চিকিৎসা করতে দেখেছি এবং তা মনে রেখেছি। সিয়ারু আলামিন নুবালা দুই একশো বিরাশি। কৃষিকাজ। নারীদের অনেকে কৃষিকাজে সহযোগিতা করতেন। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু থেকে দীর্ঘ এক হাদিস এসেছে। যখন জুবায়ের আমাকে বিয়ে করেন তখন তার কোনো ধন সম্পদ ছিল না, এমনকি কোনো স্থাবর জমি জমা, দাস দাসীও ছিল না। শুধু কুয়া থেকে পানি উত্তোলনকারী একটি উট ও একটি ঘোড়া ছিল। আমি তার উট ও ঘোড়া চড়াতাম, পানি পান করাতাম এবং পানি উত্তোলনকারী মশক ছিঁড়ে গেলে সেলাই করতাম। আটা পিষতাম, কিন্তু ভালো রুটি তৈরি করতে পারতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুবাইরকে একখণ্ড জমি দিলেন। আমি সেখান থেকে মাথায় করে খেজুরের আটির বোঝা বহন করে আনতাম। ওই জমির দূরত্ব ছিল প্রায় দুই মাইল। বুখারী হাদিস বান্নশো চব্বিশ। হস্তশিল্প। তখন নারীরা হস্তশিল্পের কাজ করে অর্থ উপার্জন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, তোমাদের মধ্যে সর্বপ্রথম সে আমার সাক্ষাৎ পাবে যার হাত সর্বাধিক লম্বা। সুতরাং তারা নিজ নিজ হাত মেপে দেখতে লাগলেন কার হাত বেশি লম্বা। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, অবশেষে আমাদের মধ্যে জয়নবের হাতই সবচেয়ে লম্বা স্থির ছিল।
লম্বায় স্থির হল, কেননা তিনি হাতের কাজ করতেন এবং দান খয়রাত করতেন। মুসলিম হাদিস ছয় হাজার চুরানব্বই। আবদুল্লাহ ইবনে মাসুদের স্ত্রী রাইতা রাদিয়াল্লাহু ছিলেন হস্তশিল্পে দক্ষ। তিনি বিভিন্ন পণ্য তৈরি করে তা বিক্রি করতেন এবং উপার্জিত অর্থ দান করে দিতেন। মুসনাদে আহমদ হাদিস ষোলো হাজার তিরিশ। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।